আমরা আছি এখন রানাঘাটের কাছে গাগনাপুর দেবগ্রামের একটা মাঠে। তো এইখানে এসে ভিডিও না করে থাকতে পারলাম না। আমরা আছি মাঠে, যে মাঠটা, এই মাঠের কিছু ফুলের গাছ আছে, ফুলের বাগান আছে। তো এত সুন্দর লাগছে যে ভিডিও না করে থাকতেই পারলাম না। তোমাদের দেখাই, এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে সব চন্দ্রমল্লিকা সাদা, এগুলো সব চন্দ্রমল্লিকা, সাদা চন্দ্রমল্লিকা। আর এইগুলো হচ্ছে হলুদ চন্দ্রমল্লিকা। আর এই সাইডে আছে ফুল। আর সবচেয়ে মজার বিষয় হলো আমরা যেখানে আছি এখান থেকে এটা দূরে তালতলা, সেই vairal taltala. আর এই দেখো এখানে আছে গোলাপ, লাল গোলাপ, হলুদ গোলাপ। আর গাইজ এইগুলো কি ফুল তোমরা সবাই কমেন্ট করে জানাবে, আমি তো চিনতে পারছি না এইগুলো কি ফুল, সবাই কমেন্ট করে একটু জানিও। হ্যাঁ, আমাদের বাড়িও গ্রামে, কিন্তু আমাদের মাঠটা মানে এত ফুলের চাষ টাস হয় না তো, তো এখানে এসে মানে মাঠটা অন্যরকম লাগছে, খুব সুন্দর লাগছে ফুলের বাগানগুলো দেখে, এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে কেমন লাগছে?
ভালো, খুব সুন্দর।
ঠিক এত সুন্দর ফুল আমাদের ওইদিকে মাঠে এরকম চাষ হয় না।
একদমই না, এদের পুরোটাই ওয়াও।
হুম, দেখো চন্দ্রমল্লিকা, এই সাদা চন্দ্রমল্লিকাটা সবচেয়ে বেশি সুন্দর লাগছে, মানে এর জন্য আমি ভিডিও না করে থাকতে পারলাম না। চলো দেখি মাঠের মধ্যে যাই আরো। এগুলো সবজি, সিম, সিম বলে এগুলোকে। আর পাশে মেশিন চলছে, জলের মেশিন, ওই জন্য হয়তো ভালোভাবে কথাগুলো শুনতে পাবে না। দেখাই, এগুলো গেটো কালারের আছে, এটা এক কালারের আর ওই সাইডটায় আর এক কালারের। অনেক সবজি চাষ করে এখানে। তালতলায়ও যাবো ভেবেছি, দেখি সম্ভব হয় কিনা। দেখো ফুলের সঙ্গে আমাকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। চারিদিকে শুধু ফুল ফুল ফুল। আর তোমাদের এই চন্দ্রমল্লিকা, সাদা চন্দ্রমল্লিকা আর সব ধরনের ফুল কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। জায়গাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যালো বন্ধুরা, আমরা যাচ্ছি এখন তালতলা। আমার একটা মাসির বাড়িতে এসেছিলাম, তো আমরা ফাইনালি চলে এসেছি তালতলায়। সেই তালতলা, সেই vairal taltala, এখানে সবাই আসতে পারছে, আমি এসেছি না। এই সেই vairal taltala, পাশে ফুল বাগানও আছে।
হাই গাইস, কত লোক গাইস।
ভাইরাল তালতলায় লোক থাকবে না তাই কখনো হয়?
গাইস এটাই সেই vairal taltala. আমরা চলে আছি ঘুরতে ঘুরতেই কপালে টানছে।
বাবা, পুরো মেলা বসে গেছে,
প্রচুর মাল আছে,
প্রচুর মাল না বৌদিরা আছে।
সবই দেখতে আছি, মালও দেখছি
ভিডিও ভিডিও তো দেখা যাচ্ছে না, সব এখন সব ঘোরার লোক, লোকাল লোক সব।
হ্যাঁ,
এই যে আমার হেটার, এই হেটারের বাড়ি কিন্তু এই তালতলা থেকে ওই যে বাগান দেখা যাচ্ছে ওইখানে এই হেটারের বাড়ি।
এক ঘন্টা
তালতলা এসে তোমার কেমন লাগছে বিয়ে?
ভালো লাগছে এই তালতলা।
vairal taltala এসে আমরা সবাই চা খাচ্ছি,
হুম, আমার গার্লফ্রেন্ড নিয়ে এসেছি আমি।
শুটিং হচ্ছে এখানে।
হ্যাঁ,
এই তালতলায় যখন ইটের রাস্তা ছিল তখন এসে আমরা এক জায়গায় ড্রিঙ্ক করেছিলাম, সেটা এই যে আমি আমি আর আমার হেটার,
ওইখানে
ধোন দেখা দে, আমার ধোন দেখা তুই।
এই যে আমি আর আমার হেটার, যখন ইটের রাস্তা ছিল আমরা কোথায় ড্রিঙ্ক করেছিলাম, আমি আর আমার এই যে হেটার, সেটা দেখাবো।
ঠিক আছে, জমি জায়গা প্রচুর দাম আছে, ঠিক আছে।
তারপর বাড়ি যাবো না, ওই বাড়িতে ওই কালভারটা নেই।
এই পাশ দিয়ে যাবো, ও পাশ দিয়ে যাবো না।
পার্ক বানাই দেয়, হ্যাঁ ক্যাফে ট্যাফে বানাই দেয়, বুঝলা?
এনাদের বাড়ি ওই যে ওই যে দেখা যাচ্ছে। তালতলা দেখার ইচ্ছা ছিল, দেখে গেলাম। জায়গাটা একেবারে খারাপ না, প্রাকৃতিক সৌন্দর্য। তো আমরা চলে যাচ্ছি তালতলা থেকে বাড়ি, বাড়ির দিকে। আর এখানে পুরো মেলার মতো সন্ধ্যাবেলা তো, এখন ভিডিও ক্রিয়েটাররা কেউ নেই, এখন সব কাল টাইম পাস করতে এসছে। আমরাও এসেছিলাম, আমরাও লোকাল নাকি ভাই? তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
হ্যালো।